বুঝাই আপনাকে, আপনাকে বুদ্ধি দেই, আপনি সব স্টুডেন্ট নিয়ে একসাথে ব্যায়াম করবেন, হ্যাঁ ঠিক আছে না?
জি জি জি
এবং মাদ্রাসা থেকে এটা পাশ করাইতে হবে। আপনি তো কোরআনের এক ভাগ মানেন আর এক ভাগ মানেন না, একটা আয়াত মানেন আর একটা মানেন না, সেটা তো ভয়ানক ব্যাপার।
নিশ্চয়
কিন্তু একটা আয়াতের অর্ধেক মানে আর একটা অর্ধেক না মানলে কি হবে সেটা বলেন।
না, ক্ষতি নিশ্চয়ই হবে।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি আপনি কি করেন?
আমি মোহাম্মদ আতাউল্লাহ আল মামুন, ঢাকাতে প্রথমে ধানমন্ডি তাকওয়া মসজিদে এসেছি, ওখানে পেশ ইমাম ছিলাম এবং প্রধান শিক্ষক ছিলাম।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি,
আর বাংলাদেশ বেতারে ইফতারের সময় যেহেতু তেলাওয়াতটা হয়, জি,
এইটাই আমি জানতে, আপনার গলা তো বেতারের গলা, মানে ওনার গলার ভয়েস শুনছেন? হ্যাঁ, এটা বাংলাদেশ টেলিভিশন নাকি ওই বেতার?
বেতার টেলিভিশন ওইটাই আছে।
ওই দুটোই আছে।
জি
তা আমি ভয়েস শুনে আমি মানে বুঝতে পারছি যে এটা আমি জিজ্ঞেস করতাম, তা তো আগেই বলে দিল আর কি। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে 22 বছর ধরে যে মানে চিকিৎসা করছেন হুজুর, আপনার কি ডায়াবেটিস ভালো হয়ে গেছে?
জি স্যার, আমি যতদিন তাকওয়ায় ছিলাম বা তারপরেও বেশ কিছু 2-1 বছর আগ পর্যন্ত হাঁটাটা যেহেতু লেগ ছিল, হাঁটা চলা করে সাধারণ খানা খেয়েও আমার 5-6-এর উপরে কখনো ডায়াবেটিক ওঠেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেঁটেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটা একটা জিনিস মানে রাখেন যে ভালো ব্যায়াম করলে কিন্তু এই যে যারা জিম টিম করে, ওই যে মাসেল চিনি খায়, মাংস কি খায়, চিনি। হ্যাঁ, তো ভালোভাবে ব্যায়াম করলেও কিন্তু এটা কাজ হয়, কিন্তু এটা একটা পর্যায়ে পরে দেখেন শোনেন তারপর কি হলো। হ্যাঁ
তো 2 বছর হয় আমি অ্যাভারেজ ইন্টারন্যাশনাল স্কুলের একটা বিভাগের প্রধান হিসাবে জয়েন করেছি,
জি আলহামদুলিল্লাহ, দায়িত্ব অনেক ভালো বেড়েছে।
আলহামদুলিল্লাহ। আর
আর আপনার নিজের প্রতি দায়িত্বটা আসলে পালন করা যাচ্ছে না, সময় নেই।
ইদানিং যাচ্ছে না, মানে সকালে যে 0.75 ঘন্টা বা 1 ঘন্টা ব্যায়াম করতাম, হাঁটতাম, এইটা হয় না।
হ্যাঁ, ওটা এখন আর হচ্ছে না।
যেহেতু 6টা 10 মিনিটে আমাদের ওখান তো হিপস বিভাগ আছে, ওইটা থাকাতে প্রায় 100।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখন তাহলে আমরা যারা মনে করেন আপনাদের মতো যারা শিক্ষক আলেম, তাদের তো আর শক্তির চর্চার কোনো দরকার নেই, মানে ওদের জন্য তো আর কোরআনে যে শক্তির চর্চা, নিজের যত্ন, ওটা মনে হয় ওদের জন্য প্রযোজ্য না, কারণ আপনারা তো অলরেডি দিনের কাজ বেশি করে ফেলতেছেন।
জি
আপনাদের শরীরের যত্ন নেওয়ার তো আলাদা কোনো দরকার আসলে না।
নিশ্চয়ই, অবশ্যই দরকার,
ও আছে?
অবশ্যই দরকার।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কিভাবে সেটা সম্ভব?
কিন্তু স্যার হয় কি, মানে
না না, আমি তো জানি কি হয়, কিন্তু তার মানে ওটা আপনাদের প্রযোজ্য না, মানে আপনারা ওটার ঊর্ধ্বে।
নিশ্চয়ই উঠবে না যে
আচ্ছা তাহলে আসেন এবার আমার সাথে আসেন। তাহলে এখন দেখেন, আমি যদি নিজের যত্ন না নিই তাহলে আমার পরিণতি কি হবে স্যার?
যে এখন আমি অসুস্থ হয়ে গেছি।
আমার যে পরিণতি, হ্যাঁ, তাহলে এখন এই অসুস্থ হলে পরে ইবাদত কিভাবে করবেন?
জি জি জি
এভাবে যদি চলতে থাকে, তারপর আপনার দায়িত্ব যে পালন করবেন তো কিভাবে করবেন?
ঠিক, জি
আপনি যে স্টুডেন্ট পড়াবেন, আপনারই যদি ভুলে যাওয়ার প্রবণতা তৈরি হয়, আপনি যদি মনে না থাকে, আর আপনি ওই 6টায় যে উঠবেন, আপনি যদি একেবারে বিছানায় পড়ে যান স্যার, উঠবেন কিভাবে?
জি, এই জন্য আপনার কাছে আসা।
হ্যাঁ, তা এখন আমার কাছে আসবো, কিন্তু আপনার নিজের জন্য যদি সময় না থাকে তাহলে আমি কিভাবে আমার সময় দিয়ে আপনাকে দিয়ে দেবো?
জি, এখান থেকে যে পরামর্শ আসবে সেই মোতাবেকই
হ্যাঁ, তার মানে তখন কি আপনার চাকরি চেঞ্জ হয়ে যাবে, আবার সময় পাবেন?
এখন।
মানে এখন তো আপনি পাচ্ছেন না, তখন কি পাবেন?
জি স্যার,
তার মানে আগেও পেতেন, কিন্তু আপনি মানে এটাকে গুরুত্ব দেননি।
না আমাদের স্কুল, জি জি
আমি বুঝাই, দেখেন আপনার হয় চাকরি ছাড়তে হবে, আর নাহলে এভাবেই চলতে হবে।
অথবা আপনি যদি বলেন যে এই চাকরির ভিতরে আমি নিজের জন্য 1 ঘন্টা বাইর করতে পারবো, তাহলে আগেও পারতেন।
অলরেডি আমি দরখাস্ত করেছি যে আমাদের মেইনলি আমি মোসাবাকা বিভাগের প্রধান।
আমি একটা বুঝাই আপনাকে, আপনাকে বুদ্ধি দেই, আপনি সব স্টুডেন্ট নিয়ে একসাথে ব্যায়াম করবেন, হ্যাঁ ঠিক আছে না?
জি জি জি
এবং মাদ্রাসা থেকে এটা পাশ করাইতে হবে যে সবাই মিলে একসাথে ব্যায়াম করবে, তা আপনার ঝামেলা শেষ।
জি স্যার, আমাদের ওখানে সব কিছুই আছে।
না না, ওইটা আছে যে এটা পালন করতে 1 ঘন্টা সবাই মিলে এক্সারসাইজ করবে।
জি জি
আমি যাব মাদ্রাসায় যাইয়া ওই বাচ্চাদের লাইফ স্টাইল বুঝাই দিয়ে আসবো, ওদের ঘাসে হাঁটানো, ওদের রোদ্রে যাওয়া, ওদের শ্বাসের ব্যায়াম করা। হ্যাঁ, আমার যে ওই যে ফেনীতে যে আছে এতিমখানা, এতিমরা এত হাসি খুশি থাকে ওখানে, এত, এবং সবখানে তারা ফার্স্ট হচ্ছে, ভালো ভালো সব রেজাল্টে সে ভালো করতেছে, কারণ হাসি খুশি, তাদের ভিতরে আনন্দ আছে, ফুর্তি আছে, তাদের সুস্থতা আছে, এনার্জি আছে, তারা রোদ্রে যায়, ঘাসে হাঁটে, তারা শ্বাসের ব্যায়াম করে, বুঝতে পারছেন?
জি জি
তারা সরিষার তেল খায়। তা এখন এবার বুঝতে পারছেন? তাহলে এখন ওদের লাইফ স্টাইল ঠিক হইতে পারে না, আল্লাহর দেওয়া লাইফ স্টাইল কি এই হাফেজদের জন্য নাই?
অবশ্যই স্যার, আমাদের
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে সবাই মিলে, তাহলে শক্তি চর্চা কি খালি আমরা করব? এই শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি প্রিয় কিনা বলেন?
জি অবশ্যই
তাহলে এখন শক্তি চর্চা কি আপনাদের করার দরকার?
অবশ্যই দরকার।
হ্যাঁ, তাহলে আপনারা না করলে তো ঝামেলা।
জি
আমরাই তো মনে করি যে হুজুররা যেহেতু করে না, আমাদের দরকার।
আমাদের ওটা কিন্তু মাদ্রাসা না, ওটা ব্রিটিশ ইংলিশ মিডিয়াম স্কুল।
তাহলে তো ব্রিটিশদের তো ব্যায়াম থাকতেই হবে, ব্রিটিশরা ব্যায়াম করে না এটা বোঝা যায়।
জি তো ওখানে সবই আছে, কিন্তু আমাদের 6টায় ক্লাস শুরু হয় তো, যার কারণে আমরা ওই 8:15টায় ছুটি হয়,
মানে বিকেলে খেলাধুলা করেন না,
বিকালে খেলাধুলা।
তাহলে বাচ্চারা খেলবে না, কোন ব্রিটিশ এটা, এটা কোন ধরনের ব্রিটিশ?
না না, ওরা তো খেলছে, ওদের তো খেলার টিচারও আছে।
তাহলে আপনি এর সাথে খেলবেন, তা আপনি খেলবেন ওদের সাথে, যে আমিও ওই সাথে যোগ দিলাম, ওই আমি এটা ক্লাস করব, ঠিক আছে না?
জি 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 ওখানে সব কিছুই আছে।
তাহলে আপনি করতে পারবেন তো,
আমাদের 1:30টায় ছুটি হয় তো, আমার
কিন্তু ছুটি হলে আপনি কই যান?
বাসায় চলে যাই।
কেন যাবেন বাসায়? কেন বাসায় যাবেন? আপনি 1 ঘন্টা ওখানে ব্যায়াম করে তারপর বাসায় যাবেন।
স্যার এটা আমি মাঝে মাঝে করি, মানে 40 মিনিট সময় লাগে বাসায় যেতে।
না না, নো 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 নো, সব সময় করতে হবে। মাঝে মাঝে নামাজ পড়লে কি জান্নাতে যাওয়া যাবে?
জি জি না, যাবে না।
হুজুর সব বোঝেন, নিজের ভালোটা আগে বুঝতে হবে। যাক, বুঝতে পারছেন না? নিজের ভালোটা বুঝতে হবে। কারণ কেন উনি ভালো থাকতে চান? কারণ ওনাকে দেখে ছাত্ররা শিখবে, হুজুর ফিট, আমাদের ফিট থাকতে হবে। এটা একটা দেখে শেখা, ওই যে বাচ্চারা শিখবে ওনার থেকে, ঠিক আছে? এখন উনি নিজের ডিসিপ্লিন থাকলে বাচ্চাদের ডিসিপ্লিন শেখাতে পারবেন। নিজে এক ভাগ খেলে বাচ্চাকে এক ভাগ খেতে বলতে পারবেন। নাহলে তো বাচ্চারা মনে করবে তাহলে হুজুরের ভুঁড়ি এরকম, তাহলে আমাদের আরো বড় লাগবে। যেমন এই বাচ্চাটা, ওর বাবা মার হয়তো diabetes হতে 40 বছর 50 বছর লাগছে, ও 11 বছর হয়েছে।
জি
তাহলে আমরা তো আমাদের যে এক ভাগ খাওয়ার হাদিস আছে, হ্যাঁ, প্রকৃত খাবার যে আমাদের খেতে আল্লাহ নির্দেশ দিয়েছেন, হালালাং এবং তৈয়েবান। তৈয়েবার অর্থ আমি যেভাবে করি সেটা হলো, আপনি ভুল ধরায় দিবেন, তৈয়েবা মানে হলো কল্যাণ হতে হবে, যেটা আপনার ক্ষতি সেটা তৈয়বা হতে পারে না, সেটা খাঁটি হতে হবে।
জি পারে না,
বিকৃত খাবার তৈয়বা হতে পারে না, প্রকৃত হতে হবে, তাজা হতে হবে, ঠিক আছে, বুঝতে পারছেন? পবিত্র হতে হবে, হালাল রিজিক থেকে যেগুলো আসে, ঠিক আছে, এগুলো সব ঠিক আছে।
নিশ্চয়ই,
তাহলে এখন একই আয়াত হালালাং তৈয়বান, তাহলে এখন আপনি হালাল মানবেন তৈয়বা মানবেন না, একটা আয়াতের অর্ধেক না আমি মাইনে আর অর্ধেক না মানলে কি হবে আপনি বলেন?
জি
এবার আপনি তো কোরআনের এক ভাগ মানেন আর এক ভাগ মানেন না, একটা আয়াত মানেন আর একটা মানেন না, সেটা তো ভয়ানক ব্যাপার।
নিশ্চয়ই,
কিন্তু একটা আয়াতের অর্ধেক মানে আর একটা অর্ধেক না মানলে কি হবে সেটা বলেন।
না ক্ষতি নিশ্চয়ই হবে
মুশকিল। যারা আমাদেরকে এগুলো শেখাবে ওনাদের প্রসেসড ফুড সম্পর্কে কোনো নলেজ নাই, ওনার পুরো সারা জীবনের পড়াশোনার ভিতরে প্রসেসড ফুডের স্টাডি তাদেরকে কোথাও করানো হয়।
স্যার। সেটা আমি করেছি। আমি এক মিনিট সময় চাচ্ছি না, হ্যাঁ
প্রসেসড ফুড করেছেন, সেটা কি আপনি মানে কোনো মানে ইনস্টিটিউশন থেকে নাকি নিজে নিজে?
আমি একটু এক মিনিট কথা বলি স্যার।
হ্যাঁ প্লিজ প্লিজ।
আমি বাংলা ভিশনের প্রধান বিচারক হিসাবে আছি 10 বছর এবং 11 সাল থেকে টেলিভিশনে বিচারক আছি, বিটিভি সহ একাধিক চ্যানেলেও আছি।
আলহামদুলিল্লাহ। জি
তো আমাদের এই যে প্রতিযোগীদেরকে আপনারা দেখেন, বিশ্ববাসী প্রায় 50 কোটি মানুষ দেখেন, এটা সারা বাংলাদেশ ঘুরে ঘুরে আমাদেরকে অর্জন করতে হয়।
জি জি
তখন আমরা আসলে এই রুটিনটা ফলো করতে অক্ষম হয়ে যাই।
জি
আমি নিজেই করোনার সময় স্যারের ছবি দেখে, ওনার কাছে আসা ছাড়া, এখানের পরামর্শ ছাড়া, স্যারের বক্তব্য শুনে আমি আমার ওজন 64 কেজিতে নামিয়েছিলাম
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এবং আমার ইনসুলিন লাগেনি, কোনো মেটফরমিন ট্যাবলেটও আমার খাওয়া লাগেনি।
ইস, করোনাটা কেন যে চলে গেল,
তো আমি জি
মানে করোনাটা যদি থাকতো তাহলে তো ভালো হতো, অন্তত আপনি ভালো থাকতেন।
স্যার ওই টাইমে করেছি আর কি, ওই
ওই তো সেটাই তো, করোনা চলে যায় ঝামেলা হয়ে গেছে, আপনি ব্যস্ত হয়ে গেছেন, নিজের দিকে খেয়াল রাখতে পারেন নাই। এই কোভিডটা এত ভালো ছিল, কেন যে চলে গেল? কোভিডটা ধরে রাখা দরকার ছিল। এখন আমি একটা কথা বলি আপনাকে, শোনেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ একবার ধমক দিলেন কিভাবে জানেন?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যে এই যে তুমি এত মনে হচ্ছে পেরেশানিতে, এই যে সূরা কাহাফে আপনি বলেছেন যে তুমি এদের নিয়ে এত চিন্তিত হয়ে গেছো, মনে হচ্ছে তুমি মারা টারা যাবে এরকম একটা অবস্থা, তাই না?
জি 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 জি
কারণ আপনি ওদের দায়িত্ব নিতে যাইয়া আপনি মরে গেলে কি লাভ হবে? মানে আপনি, মানে আমার কথা বুঝতে পারছেন?
জি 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 স্যার,
মানে আপনি নিজের যত্ন নিয়ে স্যার যতটুকু পারেন মানুষের সেবা করেন, এটা হলো আমার পরামর্শ। তাতে কি হবে, আপনাকে আমরা অনেক দিন পাবো।
জি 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 স্যার, অলরেডি আপনার এই পরামর্শটা আমার মনে আসছে। আমি আমার ফ্যামিলির সদস্য দুই ছেলে, আমার মিসেসকে বলেছি যে হয়তো আমার স্কুল ছাড়তে হবে অথবা স্কুল কর্তৃপক্ষ আমাকে
আলহামদুলিল্লাহ, যাক, thank you. হ্যাঁ, স্কুল চেঞ্জ করে, স্কুল ছাড়বেন না, স্কুলকে চেঞ্জ করে ফেলাবেন, বুঝতে পারছেন?
জি
ওদের প্রোটোকলের ভিতরে এটা আসতে হবে।
জি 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 আমি সেটা বলেছি যে আমাকে 1 ঘন্টা ব্যায়ামের সময় দিতে হবে, এটা আমি বলেছি স্যার।
ইয়েস ইয়েস ইয়েস, ব্যাস তাহলে তো হয়ে গেল ইনশাল্লাহ।
যদি ওনারা জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, thank you, thank you.
আর বাকিটা সহজ, বাকিটা উনি খাবে, উনি তো রোজা রাখবে, ওনার জন্য এটা কোনো বিষয় না, নামাজ পড়বে, সব কিছু, আর্লি ঘুমাবে, ভোরে উঠবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা যা সেটা ফলো করবে, আর খাবার ভিতরে প্রকৃত খাবার খাবে, এক ভাগ খাবে, যেটা আমরা বুঝাই দেবো। আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ স্যার।
ঠিক আছে, খুশি?
জি স্যার, অনেক খুশি, অনেক খুশি স্যার।
আপনার জন্য একটা পুরস্কার, অনেক ধন্যবাদ, আপনার জন্য এটা পুরস্কার।
শুকরান, জাযাকুমুল্লাহ স্যার।
আসসালামু আলাইকুম।
আমার পক্ষ থেকে এবং দেশবাসীর পক্ষ থেকে আপনার জন্য বিশেষ দোয়া যে আল্লাহ যেন আপনাকে দীর্ঘজীবী করেন এবং এই খেদমতকে চিরদিন যেন বজায় রাখতে পারেন, আপনার লোকরা রাখতে পারে, সেজন্য মানুষ তৈরি হোক সেটা চাই।
আমিন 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 আমিন। জি আলহামদুলিল্লাহ,
আমার নিজের ছোট ছেলেকে আলহামদুলিল্লাহ মেডিকেল চান্স পেয়েছে, ওকে ভর্তি করেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দাদা খুবই ভালো, thank you, জাযাকাল্লাহ, অনেক ধন্যবাদ। আসলে আমরা এই যে উনি দেখেন দিনের সেবা করছেন, উনি দশের সেবা করছেন, দেশের সেবা করছেন, উনি যা যত হাফেজ বিভিন্ন দেশে পুরস্কার পাচ্ছেন ওনাদেরই সংগ্রহ করে নিয়ে আসা। কিন্তু এই ধরনের মানুষদেরকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে আরো অনেক দিন, তারা যেন এই কাজ করতে পারে। এর জন্যে বেশি না, মাত্র একটি ঘন্টা নিজেকে সময় দিবে, আর যেভাবে আমরা আর্লি ঘুমাতে যাই সেভাবে যাবে। আর বাকি যে বিষয়গুলো, অর্থাৎ আমাদের যে ডিসিপ্লিন, দেখেন jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।